সত্যি কথা বলতে কি, আমি কখনো পটল ভর্তা খাইনি। ফ্রিজে কিছু পটল পড়েছিল, তো ভাবছিলাম কি করব এই পটলগুলো দিয়ে। তখন আমি ইউটিউব ঘেঁটে এই পটল ভর্তা রেসিপিটি পাই। পটল ভর্তা যে এত সুন্দর খেতে হয় তা আমি সত্যি জানতাম না। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা পটলের তো অনেক কিছুই রেসিপি ট্রাই করেছো, তো এইরকম একটি সুস্বাদু পটল ভর্তা রেসিপি একবার বাড়িতে ট্রাই করে দেখো। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, এত সুন্দর খেতে লাগে, সত্যি আমি জানতাম না বন্ধুরা, দারুণ দারুণ খেতে লাগে এটা। তো এখানে দেখো আমার কিছু পটল ফ্রিজে পড়েছিল, এগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো এই শুকিয়ে গেলেও কোনো ক্ষতি নেই, একটু টাটকা পটল হলে খুবই ভালো হয়। তো একটু শুকিয়ে গেলেও কোনো অসুবিধা নেই। তো একটু পটলটা আমার শুকিয়ে শুকিয়ে গেলেও এটা আমি পটল ভর্তা রেসিপির জন্য করে নেবো, তো দারুণ খেতে লাগবে। তো পটলগুলো প্রথমে এইভাবে আমি একটু একটা ছুরি দিয়ে একটু উপরের ছালটা জাস্ট চেঁচে নিচ্ছি। চেঁচে ভালো করে পটলগুলোকে ধুয়ে নিয়েছি। এভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার আমি ছোট ছোট টুকরো করে নেব, দিয়ে আর কিন্তু ধোবো না, প্রথমবার ধুয়ে নিয়েছি আর ধোবো না। এবার পটলগুলোকে ছোট ছোট চৌকো করে কেটে নিচ্ছি। এই দেখো এরকম করে কেটে নেব। সমস্ত পটলগুলো আমার কাটা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি একটা শুকনো কড়াইয়ের মধ্যে ভাপাতে দেব, সেদ্ধ করে নেবো, ভাপাতে নয়, একদম সেদ্ধ করে নেবো। এই পটলগুলো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম কমানো থাকবে। আর জলটা দেখো একদম হাফ বাটি জল, খুব অল্প সামান্য একটু জল আমি পটলগুলোতে দিয়ে দিলাম। এই জলগুলো দিয়ে, এই জলটুকু দিয়ে পটলটা গ্যাসটা একদম লো মিডিয়ামে দিয়ে পটলটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখো পটলটা সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু জল রয়েছে, ওইটুকু টেনে নিতে হবে। তো পটলগুলো ওইটুকু যাতে টেনে নেয় আর একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। এবার পটলগুলোকে আমি তুলে নেব। পটলগুলো কড়াই থেকে তুলে একটা মিক্সি বাটিতে তুলে নেব এবং পটলগুলোকে একটু ঠান্ডা করে মিক্সির মিক্সিতে আমি এটা বেটে নেব। দেখো বেটে নিয়েছি। পটল বাটাটা আমি ভালো করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব মিহি করে আমি কিন্তু পটলটা বাটবো না, একটু মুখে যেন দানা দানা পড়ে সেই জন্য আমি পটলটা একটুখানি খিচে টাইপের রাখবো। এবার ওই কড়াইয়ের মধ্যে চার চামচের মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নেব। প্রথমে সেটা করব। তো শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে আমি তুলে নেব। শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে এক চামচের মতো কালো জিরো ফোড়ন দিয়ে দেবো। এই রান্নাটাতে অবশ্যই কালো জিরে ফোড়ন দিতে হবে।
এবার কিছুটা রসুন কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, কয়েক কোয়া রসুন, এই রসুনটা আমি এতে দিয়ে দিলাম তেলের মধ্যে। রসুনটা একটু সামান্য লাল লাল করে ভেজে এর মধ্যে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজের স্লাইসগুলোও দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজ রসুনটা বেশি দিলেই ভালো হয়, তাহলে খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজ আর রসুনটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। অন্যদিকে যে লঙ্কাগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দু একটা আমি সরিয়ে রাখছি, পরে গার্নিশিং এর জন্য আমার সেটা কাজে লাগবে। আর যে লঙ্কাটা ছিল, বাকি যে চারটে লঙ্কা ছিল, ওটা আমি সঙ্গে সঙ্গে একটু হাতে করে গুঁড়ো করে নেবো। এটা হাতের সাহায্যেই করতে হবে এবং খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সঙ্গে সঙ্গে না গুঁড়ো করলে এটা কিন্তু মিয়ে যাবে, তাই লঙ্কাটা তুলে গুঁড়ো করে নিতে হবে। এই দেখো গুঁড়ো করে নিয়েছি। এবার এটাও এক সাইডে আমি তুলে রেখে দিচ্ছি। এই লঙ্কা ভাজার ফ্লেভারটা কিন্তু খুব ভালো পটল ভর্তাতে আসবে। এই দেখো এখানে পেঁয়াজ আর রসুনটা বেশ লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এবার আস্তে আস্তে পটল ভর্তাটা এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। পটল ভর্তাটা আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম। সমস্ত পটল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং পরে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু মিষ্টি দিচ্ছি। এখানে একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে, টেস্টার ব্যালেন্সটাও হয় আর খেতেও খুব সুন্দর লাগে, তাই একটু সামান্য মিষ্টি দিতেই হয়। এবার ভালো করে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, নাহলে এটা তলায় ধরে যেতে পারে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে শুকনো শুকনো করে পটলটা, পটল ভর্তা, পটল বাটাটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই দেখো, যখন দেখবে যে কড়াই থেকে উঠে উঠে আসছে তখন জানবে এটা একদম রেডি হয়ে গেছে। এটা ক্রমাগত আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এতে শুকনো লঙ্কা যে যেটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। এতে একটু কাঁচা লঙ্কা দিলে আরো ভালো খেতে হয়, তো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাও তোমরা দিতে পারো, এতে খুব সুন্দর খেতে লাগে। তো আরো একবার ভালো করে আমি শুকনো লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে নেবো শুকনো শুকনো করে। এবার যখন এটা কড়াই থেকে উঠে আসবে তখন জানবে এটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা অবশ্যই নামাবার আগে দিতে হবে, এতে টেস্ট আরো আরো বেড়ে যাবে আর গন্ধও আসবে খুব সুন্দর, এটা দারুণ ফ্লেভার দেবে।
তো পটল ভর্তা আমার একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি গরম ভাতের সঙ্গে। এটা দুর্দান্ত খেতে লাগছে, আমি খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।